আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কি কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন, তাও আমাকে জানাবেন। আমি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ডেনমার্ক আগের থেকে অনেক ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে মেইন কথা হলো, আজকে যে আমি ডেনমার্ক থেকে যখনই আসছি তখনই আমার রেসিডেন্ট পারমিট খুব মেয়াদ কম ছিল। এই জন্য কম ছিল যে আমার পাসপোর্টের ভ্যালিডিটি খুবই কম। তখন আমি ডেনমার্ক থেকে কোনো কিছু চিনি না, চিনি না বাংলাদেশ এম্বাসি, চিনি না রাস্তাঘাট, চিনি না কীভাবে অ্যাপ্লাই করতে হবে, কী করতে হবে না করতে হবে, আমি কিছুই জানা ছিল না। যেহেতু আমি নতুন আসছি মাত্র, সেই পরিপ্রেক্ষিতে আমি কিছু জানি না। তারপর আমি কি করলাম, অনেক ঘাটাঘাটি, অনেক ইউটিউব টিউটিউব থেকে কীভাবে এম্বাসিতে ফেস করতে হবে, এম্বাসি যেতে হবে পাসপোর্টের জন্য। তারপরে ভিডিও দেখা দেখা দেখতে দেখতে আমি নিজে নিজেই অনলাইন থেকে অ্যাপ্লাই করি যে ই পাসপোর্টের জন্য। অনলাইন থেকে অ্যাপ্লাই করার পরে পেপার টেপার সব প্রিন্ট আউট করি। তারপরে প্রিন্ট আউট করার পরে কিন্তু একটা ভিডিও আমি পাইলাম না যে ডেনমার্ক থেকে কীভাবে ই পাসপোর্ট করা যায়। তাই আজকের আমার এই ভিডিওটা ডেনমার্ক থেকে কীভাবে ই পাসপোর্ট করা যায় সেই সম্পর্কে। ডেনমার্ক থেকে ই পাসপোর্ট করেন, প্রথমে আপনি ই পাসপোর্ট আপনি ক্রোম ব্রাউজারে যাবেন, ক্রোম ব্রাউজারে গিয়া ই পাসপোর্ট লিখবেন, তাও ওইখানে কিছু আপনার ইয়ে আসবে, ই পাসপোর্ট করার জন্য আপিল, ওইখানে অ্যাপ্লাই ইয়ে আছে, অ্যাপ্লাই করবেন। তারপরে দেখবেন ধারাবাহিকভাবে আপনার এক এক পরে যারা জানেন, যারা বুঝেন, অবশ্যই এখানে গেলে বুঝতে পারবেন কীভাবে এই পাসপোর্টটা করা যায়। এবং অতি সহজ, অতই সহজ, এত সহজ, আমি বুঝতাম যে অনেক কঠিন হবে, অনেক কিছু হবে, আসলে কিছুই না। একটা মানুষ পারে না এমন কিছু না, যদি আপনার চেষ্টা থাকে, ঠিক আছে, যদি চেষ্টা থাকে আপনি সব কিছু করতে পারবেন। তো এই পাসপোর্ট ইনশাল্লাহ আপনাদের দোয়ায় এম্বাসিতে গেছি, জমা করছি, পাসপোর্ট অনলাইন করছি, সব কিছুই করার পরে এম্বাসিতে গিয়ে পাসপোর্ট জমা দিয়েছি। এখন গতকাল মেসেজ আসছে, মেসেজ আসার পরে যে আমাকে বলছে যে আপনার পাসপোর্ট কালেক্ট করেন, আপনার পাসপোর্ট রেডি কমপ্লিট, আপনি পাসপোর্ট কালেক্ট করতে পারেন। তখন কথা শুনে আমার অনেক অনেক ভালো লাগলো এবং এই জন্যই ভিডিওটা বানানো হলো যে পাসপোর্ট ডেনমার্ক থেকে যারা করবেন অথবা অনলাইন করবেন, অনলাইন করে আপনি যে কোনো একটা মাধ্যমে টাকা অনলাইন বা অফলাইনে পেমেন্ট করবেন, যে কোনো একটা মাধ্যমে, রিভল্ট হোক আর যেই হোক, যে কোনো রিসিপ্টটা নিয়ে আর হচ্ছে আপনার পাসপোর্ট ফটোকপি, আপনার জন্ম নিবন্ধন বা আইডির ফটোকপি নিয়ে যাবেন, তারপরে আপনার ই পাসপোর্ট অতি সহজে, এত সহজে হবে কল্পনাই করা যায় না। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা কিভাবে অনলাইন করতে হয় এই যদি দেখতে চান, নেক্সট ভিডিও আসতেছে ইনশাল্লাহ, আমি আপনাদেরকে দিয়ে দিব কিভাবে ডেনমার্ক থেকে ই পাসপোর্টের আপিল করা যায়, অ্যাপ্লিকেশন করা যায়। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।